আসসালামু আলাইকুম। আজকের টপিকটা হলো মেসেঞ্জার নিয়ে, কেননা মেসেঞ্জার খুব গুরুত্বপূর্ণ একটা যোগাযোগ মাধ্যম আমাদের সবার এবং খুবই পার্সোনাল এবং খুবই ব্যক্তিগত একটা বিষয়। এখানে আমরা কারোর সাথে চ্যাটিং করে থাকি কিংবা মেসেজ করে থাকি, যেটা হয়তোবা আমরা চাই না যে অপর পক্ষ সেটাকে স্ক্রিনশট নিক কিংবা সেটা কারো কাছে চলে যাক অপর প্রান্তে। সো আপনি কারোর সাথে যদি মেসেঞ্জারের কথা বলেন, সেটা কিন্তু অপরপক্ষ কখনোই স্ক্রিনশট নিতে পারবে না। আজকে সেই সেটিংসটাই দেখিয়ে দিব, সেটা কিভাবে আপনি করতে পারবেন এবং খুব ভালো একটা বিষয় কিন্তু করে দেখেন যে আপনি কথা বলতেছেন, সে অপরপক্ষ চাইলেও কিন্তু এটাকে স্ক্রিনশট নিতে পারতেছে না। তো এটা কিভাবে করবেন আজকে আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। তো আচ্ছা, এজন্য আমাদের কি করতে হবে, আমাদের প্রথমে চলে যেতে হবে মোবাইলে থাকা আমাদের যে মেসেঞ্জার অপশন রয়েছে, আমরা মেসেঞ্জারে ক্লিক করে চলে গেলাম মেসেঞ্জার অপশনে। মেসেঞ্জারে চলে যাওয়ার পরে এখান থেকে আমাদের উপরে যে থ্রি ডট মেনুটা রয়েছে, এই যে আমরা এখানে জাস্ট ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দিয়ে এই যে দেখেন একটু এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে জাস্ট এই যে সেটিংস মেনুটা আছে, আমরা এই সেটিংসের উপরে ক্লিক করে দিব। জাস্ট এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা একটু স্ক্রল করে নিচে আসবো। স্ক্রল করে নিচে আসার পরে এই যে এখান থেকে আমরা খুঁজে বের করব প্রাইভেসি অ্যান্ড সেফটি, আমরা এটার উপরে ক্লিক করে দেবো। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এরপরে এখানে আসার পরে আমরা খুঁজে বের করব সেফ ওয়েবসাইট ব্রাউজিং। এই যে দেখেন এখানে লেখা আছে সেফ ওয়েবসাইট ব্রাউজিং, আমরা এটার উপরে ক্লিক করে দেবো। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এই যে এইখানে একটু দেখেন আপনাদের কিন্তু এটা অন থাকবে, আপনারা এটাকে ক্লিক করে অফ করে দিবেন। এই যে এখানে লেখা আছে টার্ন অফ, আমরা অফ করে দিয়ে এখান থেকে ব্যাগে চলে আসবো। ব্যাগে চলে আসার পরে এই যে এইখানে দেখেন তার উপরের অপশনটা আছে এন্ড টু এন্ড, জাস্ট এটার উপরে আমরা ক্লিক করে দেবো। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমরা এই যে দেখেন সিকিউরিটি অ্যালার্ট যে অপশনটা রয়েছে, এই যে সিকিউরিটি অ্যালার্ট, সরি, এই যে সিকিউরিটি অ্যালার্ট, আমরা জাস্ট এটার উপরে ক্লিক করে দেবো। সিকিউরিটি অ্যালার্টের উপরে ক্লিক করে দেওয়ার পরে এই যে উপরে যে অপশনটা আছে ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট, আমরা এটার উপরে ক্লিক করে দেবো। এবং এখানে যে দেখেন আমাদের যে দুইটা অপশন রয়েছে, এই যে একটা অফ রয়েছে, এই যে একটা অফ রয়েছে, আমরা জাস্ট কি করব, এখান থেকে দুইটাকে অন করে দিব। জাস্ট আপনাদের কাজ কিন্তু শেষ। এখন আমরা এখান থেকে বের হয়ে চলে আসব। আমরা যদি এখন কারোর সাথে মেসেঞ্জারে কথা বলে থাকি, তো সেই কথাটা কিন্তু অপর প্রান্তে যে যার সাথেই আমরা কথা বলি সে কিন্তু চাইলেই এখান থেকে সেই কথাগুলো স্ক্রিনশট করতে পারবে না কিংবা এটাকে কোনো প্রকারের তারা কারো কাছে দিতে পারবে না। সো বুঝতে পারতেছেন যে এটা কিন্তু আপনাদের সবার ফোনে করে রাখা আমি মনে করি ভালো। এটা কিন্তু খুব একটা সেফটি বিষয় বা খুব সেফলি একটা বিষয়, সব কিছুর দ্বারাই সেফ থাকতে পারবেন।
তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি এত সময় ধরে নিজের টাইমটা নষ্ট করে দেখার জন্য। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে এবং সবার আগে আমার ভিডিওগুলো পেতে ইউটিউবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আমি পরবর্তীতে যে ভিডিওগুলো দেবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সবাইকে।